Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি এমন একটি সবজির রেসিপি বানাবো যেটি থাকলে হয়তো অন্যান্য আর কিছুরই দরকার পড়বে না, একটি পদেই তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। চলুন আজকে কি করছি সেটাই দেখাই। আজ আমি ঝিঙে ও কুমড়ো দিয়ে একটি সবজির রান্না করব। ঝিঙে কুমড়োর তরকারিতে দেবো একটু আলু অল্প করে, আর দেবো অল্প একটু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ এমনই একটি জিনিস যেটা যে কোনো সবজির মধ্যে দিলেই তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো ফোড়ন। আমি ফোড়নে দিয়েছি জিরে, গোটা সাদা জিরে, আর দিলাম একটু রসুন থেতো করে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ, চিংড়ি মাছ নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ও চিংড়ি মাছটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু।
তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। আলু আর কুমড়োটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে কেটে রাখা কিছু ঝিঙে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, আদা জিরে বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে সব সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে এমনভাবে কষাতে হবে যাতে সবজির জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এইবারে আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা।
আমি সবসময়ই বলি, যে কোনো সবজি রান্না করতে গেলে খুব কম তেল মশলায় ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে তার টেস্ট হয় দ্বিগুণ, খেতে খুবই সুস্বাদু হয়। অবশ্যই এই টিপস ফলো করবেন, দেখবেন একটি মাত্র সবজি দিয়েই ভাত বা রুটি খাওয়া হয়ে গিয়েছে। এইবারে আমি খুব কম পরিমাণ জল দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে কষালে গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আবার হতে দেব। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে কুমড়োর তরকারি আমার হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল নিম পাতা দিয়ে বেগুন ভাজা, নিম বেগুন, আলু ভাজা, ঝিঙে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর ছিল মাছের ঝাল। আজ এইটুকুই। আর ছিল আমের চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।